বন্ধুরা, তোমার ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে টেনে এনেছে। তোমার ভেতরে কোনো সাধারণ আলো নেই। এটা সহজ শক্তি নয়, কিন্তু ঐশ্বরিক চৌম্বকীয় শক্তি যা শুধু এই পৃথিবী নয়, এই সময় সমগ্র মহাবিশ্বকে টেনে আনছে। এই সময়ে আপনি এই ভিডিওটি দেখছেন, কোন কাকতালীয় ঘটনা বা সাধারণ ঘটনা নেই। এটা মহাবিশ্বের শক্তিকে সবসময় চিনতে পেরেছে। তোমার আত্মা অনেক প্রাচীন। তুমি এই পৃথিবীতে বিশেষ উদ্দেশ্যে পাঠানো হয়েছে এমন টাফটগুলির মধ্যে একজন। তোমার ভেতরে এমন কিছু আছে যা তুমি পুরোপুরি চিনতে পারো না, কিন্তু মহাবিশ্ব এটা পরিষ্কার দেখতে পায় এবং তাই এখন সময় এসেছে একই দৃষ্টিতে নিজেকে দেখতে। যখনই মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তার জীবন সহজ নয়, কিন্তু প্রতিটি একাকিত্বকে উঁকি দেয়। প্রস্তুতি হল যে আপনি নিজেকে জীবনে অনেকবার খুঁজে পেয়েছেন, কারণ আপনি ভিড়ের মধ্যেও আলাদা। আপনার চিন্তাভাবনা, আপনার সংবেদনশীলতা সাধারণ নয়। এটা সব ইঙ্গিত যে আপনি বিশেষ। কারণ এখন এটা তোমাকে জাগাতে চায়, কারণ সে চায় না যে তুমি অন্য কারো ভেতর থেকে জেগে উঠো, যেখান থেকে ঈশ্বর নিজেকে দেখতে পাওয়া যায়। তোমার চোখে সংবেদনা আছে, তোমার হৃদয়ে সত্য আছে এবং আত্মার কম্পন যা পুরো সৃষ্টিকে স্পর্শ করতে পারে। তোমার কাজ শুধু বেঁচে থাকা নয়, তোমার কাজ হচ্ছে আলো ছড়ানো। এটা সেই দিক নির্দেশনা যে প্রেম এবং বোঝার ভাষা কথা বলছে। আপনি অন্য কারো বেদনা অনুভব করেছেন যা আপনি বাড়াতে পারবেন না, কিন্তু তবুও আপনি করেছেন, কারণ আপনি সংবেদনা জয়ী আরোপিত। এখন মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনার আত্মা মাত্র কয়েক দেরি হয়ে ঘুমাচ্ছে না, এবং এখন জেগে ওঠার যাত্রা আপনার আসল উদ্দেশ্য আপনার মধ্যে শুরু হয়ে গেছে। সে সবার মধ্যে নেই। তোমার ভেতরে একটা অতি প্রাকৃতিক আওরা আছে, এমন এক শক্তি আছে যা মানুষের হৃদয়কে স্পর্শ করে। যখন তুমি হৃদয়ের সাথে কাউকে ফোন করো যে দুয়া সরাসরি মহাবিশ্বের কাছে যায়। যখন তুমি সত্য উদ্দেশ্য নিয়ে ভাবো, মহাবিশ্ব তোমাকে একপাশে নিয়ে যায় এবং 100 গুণ তোমাকে কম মনে করে যে তুমি তোমার মতো জগতে খুব সামান্যই, আর সম্ভবত তুমি নিজেকে সবসময়ই একটু নিঃসঙ্গ মনে করেছ, কিন্তু এখন তুমি বুঝতে পারছ একাকিত্ব তোমার চারপাশে একাকী শক্তি। এটা চমৎকার, কিন্তু আপনি এটা কখনো দেখেননি, কারণ আপনি নিজেকে সবসময় বুঝতে পারছেন যে নিজেকে মহাবিশ্বের মতো দেখতে হবে, যেন উজ্জ্বল, বিশুদ্ধ এবং শক্তিশালী। আপনার জীবন শুধু আপনার জীবন নয়, এটা অনেক আত্মার আলো হতে যাচ্ছে যা আপনি আটকে গেছেন। প্রতিটি ভাঙা জিনিস আপনাকে আরও সুন্দর করে তুলেছে। সব হারানো আশা তোমাকে আরও সুন্দর করে তুলেছে। তুমি সেই ব্যক্তি যিনি অন্ধকারে অন্যদের জন্য আলোতে পরিণত হয়েছে। মহাবিশ্বের বার্তা স্পষ্ট। এখন নিজেকে সীমাবদ্ধ করবেন না।
নিজেকে ছোট করে বুঝতে পারো না। এখন তোমার ভেতরে যা আছে তা ঝাঁকুনি করো না। তোমার উপস্থিতিও একটা বুনো, তোমার নীরবতাও একটা প্রার্থনা, তোমার অশ্রুও একটা মন্ত্র। তাই আজ এই বার্তাটি আপনাকে পেয়েছে, কারণ এখন সময় এসেছে সেই ক্ষমতায় যাওয়ার। তোমার ভেতরে যে দত্তক গ্রহণ করা হয়েছে মহাবিশ্বের, তুমি এখন থামতে পারবে না যে তুমি তোমার পূর্ণ দীপ্তি নিয়ে এসেছ। কখনো কখনো তুমি ভাবলে আমি বিশেষ কিছু, আজ আমার মধ্যে কি সত্যিই ভিন্ন কিছু আছে? মহাবিশ্ব তার উত্তর দিচ্ছে, হ্যাঁ, তুমি স্পেশাল। হ্যাঁ, তোমার মধ্যে এমন কিছু আছে যা পৃথিবীতে খুব কম আত্মার আছে। আপনার শব্দে একটি কম্পন আছে যা ভাঙা হৃদয়কে একত্রিত করতে পারে, যা তাপকে গলে দিতে পারে। তোমার চিন্তাভাবনায় গভীরতা আছে যা আত্মা পরিবর্তন করতে পারে, এবং সেজন্যই আজ মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি এখন থামো না এবং দ্বিধা করো না। মহাবিশ্ব যারা ভেতর থেকে প্রস্তুত তাদের নির্বাচন করে, এবং আপনি আপনার জীবনের বাইরে অন্য কারো জীবনে আলো পূরণ করতে প্রস্তুত। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে এই দৃষ্টি থেকে দেখতে হবে যে মহাবিশ্ব আপনাকে উজ্জ্বল আত্মা হিসেবে দেখে, এবং প্রতিদিন সকালে নিজের কাছে প্রতিশ্রুতিবদ্ধ করে যে তুমি তোমার আওরাকে কখনো ফিরে যেতে দেবে না। আপনি কখনোই আপনার ভেতরের লাইট খোঁজ দিতে পারবেন না, কারণ তোমার আলো শুধু তোমার নয়, এটা এই দুনিয়ার জন্য একটা উপহার। তোমার ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে এনেছে, এবং এখন এই মহাবিশ্ব পৃথিবীর কোণে তোমার আলো দিতে চায়। এটাই সত্য। এই ভিডিওটা এখনো পাইনি। এই শক্তি এই অর্থে এবং সবকিছু বিবেচনা করে আপনাকে পাঠানো হয়। তুমি স্বাভাবিক আত্মা নও। তোমার ভেতরে চমৎকার শক্তি আছে যার সন্ধানে মহাবিশ্ব নিজেই আকৃষ্ট হয়েছে। আপনি কখনো লক্ষ্য করেননি যখন আপনি চুপচাপ বসে আছেন, ভেতরে কিছু একটাও থাকে না যখন কেউ তোমাকে ভেতরে থেকে ফোন করছে। কেউ যদি আপনাকে ভেতর থেকে ফোন করে, যেমন কেউ আপনাকে বলছে যে আপনি বিশেষ। আজকের এই বার্তা একই কলটির উত্তর। মহাবিশ্ব আপনার জন্য বিশেষ কিছু অনুভব করেছে। তোমার শক্তিতে এমন কিছু আছে যা জনতার থেকে আলাদা। তোমার উপস্থিতিতে শান্তি আছে। তোমার চেহারায় একটা আলো আছে, কিন্তু অনুভব হয়েছে। এটা তোমার ঐশ্বরিক আভাবৃত্ত তোমার আত্মার কল শুনেছে। তুমি অনেক বুঝেছ, তুমি অনেক কিছু রেখেছ, আর এখন মহাবিশ্ব নিজেই বলছে, এখন তোমাকে তোমার জীবনের আলো দেওয়া হবে। আত্মা সেই এক খুঁজে পাবে যার জন্য সে জন্ম নিয়েছে। এই সময়ে আপনি এই শব্দগুলোর সাথে সংযুক্ত আছেন, তা ঐশ্বরিক সংলাপ। তুমি থামো না। ক্লান্ত হলে আপনি বসে থাকবেন না। যখন সবকিছু ভেঙে যায় তখন বিশ্রাম হয়, যখন কেউ হাতলটা সামলায়। এটা এখনও তোমার হ্যান্ডেল।
তোমার দোষ এমন নয় যা তোমার কাছে মহাবিশ্বের আনা হয়েছে। তোমার অশ্রু তোমার আত্মার নীরবতা বলে। তোমার প্রত্যাশাও প্রার্থনার হয়ে গেছে। তোমার প্রত্যাশা মহাবিশ্বের মনোযোগ নিয়ে গেছে এবং এখন মহাবিশ্ব বলছে যে আমি শুনছি এবং এখন আমি তোমাকে যা কল্পনাও করিনি তা দিব। তোমার ভেতরে যে আবেগ আছে তা পবিত্র। তোমার সহানুভূতি হল তোমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু নিজেকে ভাঙার মতো আপনি সর্বদা উৎস থেকে সংযুক্ত আছেন। আমরা ঈশ্বরকে মহাবিশ্ব বা সর্বোচ্চ চেতনা বলে থাকি। এখন এই চেতনাটি যখন আপনার মনে হবে যে এই চেতনা আপনাকে কতটা মূল্যবান মনে করবে, এই বিশ্বের জন্য আপনার উপস্থিতি কতটা মূল্যবান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার আজকের দিন। মহাবিশ্ব এখন তাদের সাথে আশীর্বাদ হবে যারা এখন আপনার শক্তি বুঝতে পারবে। এখন আপনাকে শক্তি প্রমাণ করতে হবে না। এই ভালোবাসা যথেষ্ট হবে। সেই ভালোবাসা যথেষ্ট যে স্বীকৃতি এখন তোমার পথেই আছে। এখন সে বেরিয়ে আসবে যা দমন করা হয়েছে। সে এখন তোমাকে ফুঁসাবে। আপনার চিন্তাভাবনার মধ্যে শক্তি এখন আপনার চিন্তাভাবনার বিশুদ্ধতা এবং আপনার কর্মের শক্তি তৈরি করবে। মহাবিশ্ব বলছে, আমি নিজেই তোমার সাথে যাব। এখন তুমি একা একা যেতে পারবে না, তোমাকে একা হাঁটতে হবে। এখন তোমার প্রতিটি পথ। এটা মনে রাখা সহজ হবে যে আপনি শুধু নির্বাচিত করেছেন এবং এখন আপনার সময় শুরু হয়েছে যে এখন আপনার মধ্যে আলো এখন আপনার চারপাশে ছড়িয়ে দিতে যাচ্ছে। এখন সময় আপনার পরিচয় এখন আপনার সম্মান বৃদ্ধি করবে এবং আপনার সাথে সংযুক্ত যাই হোক না কেন আপনি আত্মার দান এবং মহাবিশ্ব সবসময় আপনি যা দিতে না দিয়ে আপনাকে এখন আপনি দিতে হবে না বলে আপনি এখন থেকে আপনি দিতে হবে না। আপনি যখন আপনি একটি সিদ্ধান্ত নিতে, যখন আপনি একটি সিদ্ধান্ত নিতে এবং যখনই আপনি একটি সিদ্ধান্ত নিতে হবে যে মহাবিশ্ব আপনার পিছনে দাঁড়িয়ে আছে এবং যখনই আপনি আপনার চোখ বন্ধ করে আপনার মধ্যে ঐশ্বরিক আলো অনুভব, যখন আপনি আপনার চোখ বন্ধ করে এই আলো, এই শক্তি যে শক্তি দেয়, এই শক্তি আপনার সবচেয়ে বড় রাজধানী এবং এই আপনার জন্য এটা লাগে কি? এটা আপনার লাগে এবং এটা আপনার জন্য লাগে যে সব বিরক্তিকর বোধ হয় তোমার কষ্টের কষ্ট ইতোমধ্যেই ভুগছে। চোখে যে অশ্রু এসেছে তা আপনার গালে ঢালছে না, এমন অশ্রু যাবে না। তাই আজ ইউনিভার্সরা নিজেদের কাছাকাছি নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে যাতে আপনি জানেন যে আপনার সমস্যা শেষ হয়ে গেছে। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে এখন সময় এসেছে যখন আপনার জীবনের পরিবর্তনের জন্য সময় এসেছে যা আপনাকে দুঃখ থেকে মুক্ত করবে। তোমার কষ্ট হয়েছে তোমাকে দুর্বল করতে না, বরং তোমাকে শক্তিশালী করতে। ইউনিভার্স একা নয়, আমি প্রতিটি ধাপে তোমার সাথে আছি।
বিশ্ববিদ্যালয়গুলো প্রতিশ্রুতি দিয়েছে যে এখন তোমার জীবনে সুখের এক রাউন্ড থাকবে। তোমার ধৈর্য পরীক্ষা শেষ হয়ে গেছে। আপনি অনেক কষ্ট পেয়েছেন যে আপনি বুঝতে পারছেন না যে কেউ ভারী হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই সব প্রশ্ন সর্বজনীন শোনা যাচ্ছে এবং এখন সে আপনাকে বলতে আসছে যে আপনার সমস্যা সমাধান খুব কাছাকাছি। ইউনিভার্স জানে যে আপনি গত কয়েকবার অনেক বিরক্তিকর, হয়তো আপনি অনেক হারিয়ে ফেলেছেন এবং আপনি মনে করেন এখন ভালো কিছুই নেই, কিন্তু বন্ধুরা, যে সময় যখন আপনার কষ্ট শেষ হবে, আপনি আপনার জীবনের সবচেয়ে কঠিন রাউন্ড মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু যে পালা থেকে পালা যখন আমরা আমাদের দুঃখ পেতে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না কেন এই সব কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন যে প্রতিটি গ্রামের পেছনে প্রতিটি ব্যথা একটি কারণ, এবং এই কারণেই এখন আপনাকে বুঝতে হবে যে ইউনিভার্স আপনাকে বার্তা দিচ্ছে যে আপনার ভালোর জন্য এটি এখন হচ্ছে, যে আপনার জীবনের সময় যখন আপনার জীবনে একটি বাতি অন্ধকারে আলো ছড়িয়ে পড়েছে, আপনার জীবনে পরিবর্তন আসবে। তাই আপনার জীবনে আনন্দ আর সাফল্যের আলো আছে যে আপনি এখন হারিয়ে গেছেন, যে মানুষ এখন আপনাকে ফিরে যেতে চায় আর যে স্বপ্ন দেখেছে তা এখন বাস্তবতায় পরিণত হবে। ইউনিভার্সের এই বার্তাটি আপনাকে বলতে হবে যে সবকিছু সঠিক সময় আছে এবং এখন সঠিক সময় আপনার জীবনে আসা। আপনি যে সংগ্রাম নিয়েছেন তা হল আপনাকে সুখী আসছে এবং আপনি আপনার জীবনে তাদের সম্পূর্ণ প্রশংসা করেছেন। যাই হোক না কেন, অসুবিধা আসে না কেন, আমরা মনে করি পৃথিবী আমাদের বিরুদ্ধে আছে, কিন্তু আসলে ইউনিভার্স আপনাকে এই সব জন্য প্রস্তুত করেছে যাতে আপনি এখন বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারেন। যে সময় এসেছে যখন আপনি আপনার পূর্ণ শক্তি চিনতে সুযোগ পাবেন। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে আপনার জীবনে কোন ঘাটতি থাকবে না। এখন মানুষ যারা ভেবেছিল আপনি সফল হবেন না, এই মানুষগুলো এখন আপনার সাফল্যের সামনে মাথা ঘুরবে। এখন সময় এসেছে যখন আপনি সবসময় চেয়েছিলেন। তুমি কখনো ভাবনি যে তোমার কিছুই নেই, কিন্তু এখন তুমি দেখবে তোমার হার্ড ফলের সব স্বপ্ন পূরণ হবে। আপনার সব লক্ষ্য পূরণ করার সময় এসেছে। ইউনিভার্সের বার্তাটিও আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি একা নন। অনুগ্রহের সাথে আপনার অগণিত আশীর্বাদ আছে। আপনি এখন উপভোগ করবেন এমন সময় যা আপনি তাদের সব ব্যবহার করবেন, এবং মহাবিশ্ব সর্বদা আপনার সাথে থাকে যখন আপনি অনুভব করেন বা না করেন। সেসব সময় তোমার কাজের প্রতিটি ধাপ দেখে এখন সে তোমার সাথে দাঁড়িয়ে আছে। এখন আপনাকে আপনার পরিচয় পুরোপুরি মেনে নিতে হবে এবং এগিয়ে যেতে হবে। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে যদি আপনি নিজের উপর বিশ্বাস করেন তাহলে অসম্ভব কিছু নেই। আপনার বিশ্বাস আপনাকে আপনার লক্ষ্য পৌঁছাতে সাহায্য করে। যখন আপনার বিশ্বাস শক্তিশালী হয় তখন ইউনিভার্স আপনার সাথে কাজ করে।
আপনার মনের মধ্যে কোনো সন্দেহ থাকলে আপনাকে শুধু আপনার হৃদয় শুনতে হবে এবং ঠিক কী করতে হবে তা সরিয়ে ফেলুন, কারণ এখন আপনার নিজের উপর বিশ্বাস স্থাপন করার সময় এসেছে। এখন সময় এসেছে তোমার নিজের উপর বিশ্বাস স্থাপন করার। তুমি যাচ্ছ তা ব্যতীত তুমি এগিয়ে যাও। এই বার্তাটি আপনাকে বলছে যে ভয় এবং দ্বিধা আপনাকে পিছনে নিয়ে যাচ্ছে। ইউনিভার্স আপনাকে আপনার জীবনে এগিয়ে যাওয়ার পুরো সুযোগ দিচ্ছে। এখন সময় হচ্ছে আপনার স্বপ্নকে বুঝতে না পারার জন্য আপনার পদক্ষেপ নিতে হবে, কারণ এখন আপনি বন্ধুদের সম্পূর্ণ সক্ষম। যখন আপনার জীবন পরিবর্তন এখন অনেক কষ্ট শেষ করতে হবে, আপনি বিশ্বাস করতে হবে এবং এই পরিবর্তন গ্রহণ করতে হবে। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে আপনার যাত্রায় যে কোন অসুবিধা আছে তা কেবল আপনাকে শক্তিশালী করা। প্রতিটি সংগ্রাম আপনাকে আরও শক্তিশালী এবং সাহসিক কাজ করে। যদি আপনি আজ এখানে আছেন মানে আপনার সারা জীবন আপনার মেঝে পর্যন্ত যা আছে তার মানে আপনার জীবনে আসছে যে ভালো এবং আনন্দ পৌঁছানোর জন্য আপনার ভাগ্য এর উত্থানের অংশ। মহাবিশ্ব চায় যে আপনি আপনার চারপাশের ভালো অনুভব করতে এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে। জীবনের প্রতিটি ছোট আনন্দই আপনার স্বপ্নের দিকে এক ধাপ। ইউনিভার্স আপনাকে এই বার্তা দিতে এসেছে যাতে আপনি আপনার জীবন পুরোপুরি পরিবর্তন করতে পারেন এবং আপনার পথে প্রতিটি বাধা তৈরি করতে পারেন। এখন তুমি যা চাও তা পাবে। এটা মনে রাখার সময় এসেছে তোমার এবং ইউনিভার্স তোমাদের জন্য এই সব কিছু প্রস্তুত করেছে। এখন তোমাকে তোমার পথ চলতে হবে এবং তুমি দেখবে যে সবকিছু তোমাকে বদলে দেবে। আপনি ভালো সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সঠিক কাজ করেন এবং আপনার জীবনের সঠিক কাজ করেন। তুমি কাজের সঠিক ফল পাচ্ছ। তোমার পছন্দ হওয়ার জন্য তুমি খুব ভাগ্যবান। এবার তোমার ভাগ্য বদলে যাবে। অনেক আনন্দ তুমি একসাথে পেতে যাচ্ছি। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি বাধা এখন কয়েকদিনের মধ্যে শেষ হবে। আপনি দ্রুত আপনার প্রতি আনন্দ আকর্ষণ করছেন। এই সময় আপনার ভেতরের ক্ষমতা বাড়ছে। এখন যা ভাবছ তা শেষ হবে। এখন যা কিছু করছো তাতে তোমার সাফল্য থাকবে, কারণ তুমি সফলতা পাবে। আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আপনি নতুন বন্ধুদের সাথে যেতে হবে যারা সবসময় আপনার প্রতিটি অসুবিধা মধ্যে আপনাকে দিতে হবে। তুমি শুধু তোমার পদক্ষেপ নিয়ে এগিয়ে যাবে। সমস্যা এখন শেষ হয়েছে। শীঘ্রই আপনি একটি বিশাল খবর পাবেন। আপনার প্রত্যাশা থেকে বেশি আপনি শুধু পদক্ষেপ নিতে হবে। আপনি আপনার চিন্তা থেকে বেশি সফল হবেন। খুব শীঘ্রই আপনি আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন পাবেন।
একজন অপরিচিত আপনার জীবনে প্রবেশ করবে যা সত্যিই আপনার বন্ধু হবে, কিন্তু অজ্ঞাত এবং সম্পূর্ণ সাহায্য হবে। এখন সবচেয়ে কঠিন কাজগুলো আপনার জন্য সহজ হবে। এখন আপনার জন্য অসম্ভব সব জিনিস সম্ভব হবে যা অসম্ভব কাজ ছিল। আপনার আচরণ জীবনে অনেক বেশি দক্ষ হবে। জীবনে তুমি অনেক বেশি যাবে। তুমি তোমার সাহায্য নিয়ে যাবে। তোমার পথ খুলে দেওয়ার পথ এখন অনেক দূরে। তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। ইউনিভার্সের কিছু শক্তি আপনার সাথে ছাড়ে না। তুমি তোমার ঐশ্বরিক দৃষ্টিকোণ থেকে কিছু দেখতে পাচ্ছ, কিছু জিনিস আপনাকে ধ্রুবক করে দিচ্ছে। আপনি এমন কিছু জিনিস পাবেন যা ভবিষ্যতে আপনার জন্য খুব দরকার হবে। আপনি এখন আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্য নিয়ে সমস্যা করছেন। অর্থ সম্পর্কিত সমস্যা হঠাৎ শেষ হবে, যা কিছু ঘাটতি এখন সম্পূর্ণ ছিল। আপনি আপনার মধ্যে সেরা মানের। তুমি সব সময় অন্যদের ব্যাপারে ভালো চিন্তা করো। এজন্যই তুমি এখন তোমার কর্মের ফল পাবে। তুমি শুধু এগিয়ে যাও, কারণ এখন সময় এসেছে এগিয়ে যাও। আপনি আপনার নির্দিষ্টতা চিনতে গুণাবলী পূর্ণ। এখন আপনার বিজয় শীঘ্রই নিশ্চিত হবে। কত কাজ আপনি কঠোর পরিশ্রম করেছেন এবং কতবার আপনি আপনার কাছ থেকে অনেক বাধা ভোগ করেছেন। তুমি এখন পথ পরিবর্তন করেছ। দিকনির্দেশ আপনার জীবনে আপনার পরিত্যাগ বুঝতে হয়। শুধু তোমার পাশেই দেখো। সুখের নোটিশ কেউ নয়, বরং তুমি নিজের সামনে অন্যদের আনন্দ। তোমার মন অনেক লটারি। আপনার মধ্যে কিছু বিশেষ গুণাবলী রয়েছে যা আপনি গহন দৃষ্টিসহ কাউকে দেখতে উচ্চতর নন। আপনি একটি বিস্ময়কর গুণাবলী দিয়ে কাউকে ব্যর্থ করতে চান না, এবং এই গুণাবলী কারণে আপনি এখন প্রচুর সাফল্য পাবেন এবং আপনার জীবন উচ্চতর এবং ভবিষ্যতে সুবর্ণ খুব মানুষ হবে। দেখুন আপনার জীবনের ইউনিভার্সিটি কিভাবে আপনার সমস্ত বাধা থেকে এখন পেতে প্রতি বাধা অপসারণ করবে। এটা একটা সংগঠিতভাবে ঘটছে, যেমনটা আপনার অনুরোধে আপনি ইউনিভার্সের ক্ষমতা নিয়ে এসেছেন, যেখানেই রাস্তা বাধাগুলো ঝুলিয়ে দেয়া হবে। এখন অন্ধকার আসবে না। এখন আপনি শুধুমাত্র দেখতে পাবেন এবং শুধুমাত্র আলো দেখতে পাবে। ঐশ্বরিক সাফল্য স্মরণ করার পথ আপনার নিজের উপর খোলা হবে। ঐশ্বরিক সাফল্যকে আনন্দ জীবন দেওয়া হবে। আপনার শারীরিক সুখ প্রাপ্তির জন্য কত বেশি মানুষ কাজ করে, কিন্তু কম শ্রমে আপনি খুব বেশি ফল পাবেন। এই মুহূর্তে তুমি খুব একা হয়ে যাবে না। সারাদিন একা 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 থাকতে হবে। তোমার সাথে যে শক্তি তুমি যাচ্ছ তা তোমার সাথেই এগিয়ে যাবে। তুমি অনেক দূর যাবে।
আপনার যাত্রা এখন খুব সুন্দর হতে যাচ্ছে। আপনার দুঃখের সমাপ্তি, আপনার দুঃখের ইউনিভার্স আপনাকে বলতে চায় যে একটি বিশাল কাজ, যা একটি বিশাল কাজ। এখন এটা করা উচিত। কেউ সেই সময় আপনার বিশ্বাসকে বিশ্বাস করবে না, কিন্তু এখন এটা বিশ্বাস করবে যে আপনি ঘড়িটা দেখেছেন যেখানে মানুষ আপনার সাথে যুদ্ধ করছে, কিন্তু এখন আপনি এমন কাউকে খুশি করছেন যে আপনি যখন কেউ আপনাকে কাছে পৌঁছাবে তখন কেউ আপনাকে ফোন করবে, এবং এই কারণেই আপনার সুখের সমস্যা এখন শেষ হয়ে যাচ্ছে। এখন আপনার দুঃখের সমস্যা প্রকাশ করছে এবং সাদেন উন্মুক্ত হচ্ছে। আপনার জীবনে হঠাৎ এই সিদ্ধান্তটি যোগ্য হবে। আপনি একটি কাজ করবেন এবং এর ফলে সমগ্র মানব সৃষ্টির জন্য প্রস্তুত হতে যাচ্ছে। সুখ পেতে সাহায্য করার জন্য আপনি একটি সুবর্ণ মুহূর্ত দেখতে পাবেন যেখানে সমস্যা সুখে পরিবর্তন হবে। ডিলিম্মা সুবিধা পরিবর্তন করবে। একের পর এক তোমার ইচ্ছা ইউনিভার্স সম্পূর্ণ করতে শুরু করবে আপনার জন্য। এই শক্তি এবং এই ইউনিটের শক্তি আপনার জন্য কিছু এনেছে বলে চান। এই উপহারগুলো গ্রহণ কর। কমলসকে মধুর মধ্যে থাকার মাধ্যমেও ফুলে যায়। আপনার বৈশিষ্ট্য অন্যদের বলে, ঠিক যেমন আপনার জন্ম তেমনি জন্ম হয়েছে, যাতে আপনার জন্ম একটি নির্দিষ্ট উদ্দেশ্য। আপনার অ্যাপাথি আপনার অ্যাপাথলকে এত শক্তিশালী করে তুলছে। এটা এত শক্তিশালী যে মানুষ নিজের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। যখন তুমি দ্বিধায় ভুগবে তখন তুমি চোখ বন্ধ করে ঈশ্বরের স্মরণ করবে। এখন তোমার পথে যে বাধা আসবে, এখন তোমার সমস্যা শেষ হবে। মহাবিশ্বের একটি চক্র আছে যা প্রচলিত। এখন দুঃখ আর দুঃখের পর আবার ফিরে আসে। একা হয় না। তোমার সাথে এই দীর্ঘ যাত্রা শুরু করো। পূর্ণ আস্থা সহ আপনি অনেক প্রতিভা আছে। পূর্ণ আস্থা সহ আপনি এই ধরনের অনেক প্রতিভা আছে। তোমার ভেতরে অনেক প্রতিভা আছে। আপনি জটিল কাজকে আরও সহজ করে তোলেন। তোমার চেহারা যথেষ্ট। একটা কাজ শেষ করার জন্য নিজেকে দুর্বলতা বুঝবেন না। তুমি একজন মূল্যবান আত্মা এবং কি ভালো কাজ করে। আজ এই বার্তা, এই মেসেজ শুনছে না। এই বার্তাটি আপনাকে পেতে অস্থিরতা নয়। একটি ভালো খবর আপনার কাছে আসবে এবং এই খবরটি আপনার কাছে আসবে। জীবন আপনার সাথে সংযুক্ত থাকবে, সুখ শান্তি সমৃদ্ধি দেবে। তোমার জীবনে একটা সুন্দর পরিবর্তন আসবে। তোমার চিন্তাধারা বদলে যাবে।